সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে সকাল সকালই উঠে পড়েছি আর একেবারে সারাদিনের রান্নাই রান্না করে ফেলবো। আমার ছোট ছেলেটাকে নিয়ে স্কুলে যেতে হয়, আবার হাসপাতালেও ভাত দিতে হবে, সেজন্য সকাল ছয়টার দিকে উঠে পড়েছি। আর রাতের বেলা আমি সব কিছু নামিয়ে রেখেছিলাম। এখানে আমি ছোট মাছ নামিয়েছি, ছোট মাছ ভুনা করব। তারপরে নলা মাছ নামিয়েছি, সেগুলো পটল আলু দিয়ে রান্না করব। মুরগির মাংস রান্না করব, তারপরে রান্না করব খাসির কলিজা। খাসির কলিজা আমার ননদের জন্য রান্না করব। ওকে কিন্তু এখন খাসির কলিজা, কবুতরের বাচ্চা এগুলো এখন একটু বেশি বেশি করে খেতে হবে, সেজন্য খাসির কলিজা নামিয়ে নিয়েছি। আজকে পেঁপে দিয়ে খাসির কলিজা একবারে ঝাল ছাড়া রান্না করে দেব। এই তো রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি গ্যাসের চুলা রান্না বসিয়েছি। গ্যাসের চুলা আমি এখানে মুরগির মাংস বসিয়ে দিয়েছি, আর এক পাশে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি আজকে ঘরে বাইরে চারটা চুলা রান্না করব, ঘরে দুই চুলা আর বাইরে দুই চুলা। যেহেতু আমি সকালবেলা এতগুলো রান্না রান্না করে আবার স্কুলে যেতে হবে, স্কুল থেকে এসে কিন্তু আবার এত রান্না রান্না করে আমি বারোটার দিকে ভাতও পাঠাতে পারবো না, কারণ এগারোটার দিকে আমার স্কুল ছুটি হয়। সেখান থেকে এসে এতগুলো রান্না করা সম্ভব না। সেজন্য সকালে উঠে পড়েছি। আমার যা আর আমি দুইজনে মিলে এখন কাজগুলো সেরে নিচ্ছি। আমার যা কিন্তু কাটাকাটি সব কিছু করে ঘর দোর সব গুছিয়ে নিচ্ছি, আর আমি এখানে রান্না করে নিচ্ছি। আর এখন এই যে মুরগির মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি, আর এখানে সবগুলো মাংস দিয়ে দিলাম। এখানে কিছু পাও দিয়ে দিয়েছি, কারণ পা খেতে আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে। পা, গিলা, কলিজা এগুলো খেতে কিন্তু সবাই অনেক ভালোবাসে, সেজন্য এগুলোও দিয়ে দিলাম আজকে। এই আর সাথে অনেকগুলো মাংসও দিয়েছি। বেশি করে রান্না করে নিচ্ছি যাতে একেবারে রাত পর্যন্ত হয়ে যায়। বারবার কিন্তু রান্না করা একটা অনেক কষ্টের ব্যাপার, সেজন্য আজকে সকালবেলায় রান্না করে নিচ্ছি। আর এখানে আমি পটল আর আলুগুলো হালকা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমি সবসময় পটল এরকম ভেজে রান্না করি। আমাদের বাড়িতে কাঁচা পটল বাগার দিয়ে রান্না করলে কেউ পছন্দ করে না। সাথে ডালও বসিয়ে দিয়েছি, যেহেতু সারাদিনের রান্না সকাল থেকে রাত পর্যন্ত খাবে, তাই একটু অনেক তরকারির পরিমাণ বেশি রান্না করতে হবে, যেহেতু আমার লোক সংখ্যা একটু বেশি। এই তো পটলের তরকারিটা প্রায় হয়ে এসেছে, মাছগুলো দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ডালও প্রায় হয়ে এসেছে। ডালটা এখন সুন্দর করে ঘুটে তারপর বাগার দিয়ে দিব। আর ঘরে কিন্তু মুরগির মাংস প্রায় হয়ে এসেছে, আর একটু ঝোল শুকিয়ে নেব। নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নেব। আমি এইভাবে দুইটা চুলায়, মানে দুই দুই চারটা চুলায় ব্যালেন্স করে রান্না করছি খুব তাড়াতাড়ি করে। কতক্ষণ ঘরে যাচ্ছি আবার বাহিরে চলে আসছি, দৌড়াদৌড়ির উপরে রান্না করে নিচ্ছি যাতে আমার আটটার আগে রান্নাটা হয়ে যায়, আমি যাতে স্কুলে নিয়ে যেতে পারি আমার বাচ্চাকে। কারণ বেশ অনেক দিন যাবৎ স্কুল বন্ধ হচ্ছে, স্কুল বন্ধ হলে কিন্তু পড়া অনেকটাই পিছিয়ে যায়। আর এখানে ছোটো মাছ ভুনা করবো, সেজন্য পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে অল্প মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট মাছগুলো। এই মাছগুলো কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এনেছিলাম। আর এই মাছগুলো, ছোট মাছগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করলে খেতে বেশ ভালোই লাগে। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে কিন্তু একবারে শুকনা শুকনা করে ফেলবো, পানিগুলো কিন্তু রাখবো না। আমরা কিন্তু এইভাবেই ছোট মাছ বেশিরভাগ ভুনা করে থাকি।
আর এখানে কলিজা বসিয়ে দিলাম, খাসির কলিজা ছিল আর সাথে পেঁপে দিয়েছিলাম, একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। খাসির কলিজা খেতে আমাদের অনেক বেশি পছন্দের, আর আমরা অনেক পছন্দ করে এই কলিজাটা খেয়ে থাকি। সেই কলিজাগুলোই কিন্তু আমার ননদের জন্য রেখে দিয়েছি, যেহেতু ওর এগুলো খাওয়া অনেক বেশি জরুরি সেজন্য। আর এই তো ভালো করে খাসির কলিজাটা আর পেঁপের সাথে ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো বেশ অনেকগুলো পানি দিয়ে দিলাম, কারণ ভালো করে সেদ্ধ করতে হবে, আবার একটু ঝোল ঝোলও রাখবো। রান্নাবান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এরপর আমি বাচ্চাকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। স্কুল থেকে আসার পরে বাচ্চাকে একটু হালকা ফল কেটে দিয়েছি, সাথে আমিও খেয়ে নিচ্ছি। আমার ছেলেটারও মুখ ছিলে গিয়েছে, ঘায়ের মতো লাল হয়ে গিয়েছে আমারও। আমরা কিন্তু কোনো খাবারই ভালো করে খেতে পারছি না, সেজন্য মালটাটা একটু বেশি করে কেটে নিয়েছি। মা ছেলে এখন দুজনে এই খাবারটা খেয়ে তারপর আবার সব কিছু গুছিয়ে নেব। হাসপাতালে খাবারটা আবার গুছিয়ে নিতে হবে, আবার যা ভাতও রান্না করতে হবে, কারণ সিজারের পরের দিন তো আপনারা জানেন যা ভাত খেতে হয়, সেই জন্য যা ভাত রান্না করবো। তাড়াহুড়া করে এখন নাস্তাটা করে নিচে চলে গিয়েছিলাম, আর নিচে যেয়ে আমি যা ভাত রান্না করেছি, এখন একটা গরম গরম থাকতে একটা ছোট বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, যাতে ভাতটা ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হলে কিন্তু এই ভাতটা খেতে বেশি ভালো লাগে না। আর এই যা ভাতটা আমার অনেক বেশি পছন্দের, আমি এমনিতেই এই ভাতটা খেয়ে খেয়ে নিতে পারি। অল্প একটু রেখে দিলাম আমি খাওয়ার জন্য, আর বেশ অনেকগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু ফিরিয়ে এনেছিলাম, এগুলো আমার ননদ খেতে পারেনি। আর এখানে এই তো সব রান্নাবান্না হয়ে গিয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। মুরগির মাংস, তারপরে এখানে ছোট মাছ, জাউ ভাত, খাসির কলিজা, ডাল, মাছের তরকারি সব কিছু রেডি করে নিয়েছি। এগুলো সব টিফিন বাটিতে এখন সুন্দর করে বেড়ে বেড়ে নিয়েছি। এখন এগুলো আমি খাবার পাঠিয়ে দেবো হসপিটালে, আর আমরাও দুপুরে খাবার খেয়ে নেব। আজকে এ পর্যন্তই। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।